রাহমাতুল লিল আলামিন, রহমতের নবী, পাপীদের কান্ডারি, দুরুদি নবী, রাহমাতুল লিল আলামিন এই ধরাধামে আসলেন। সমস্ত পৃথিবীর মধ্যে যত কুসংস্কার ছিল সব কিছু বন্ধ হয়ে গেল। সবাই নবীর আনুগত্য করলেন, আল্লাহর আনুগত্য করলেন। আমার নবী বললেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, এখান দ্বারাও প্রমাণ করো। আমার আল্লাহ এখানে সূরা ইখলাস দিয়ে প্রমাণ করে দিছে। কেমন বাবা? শুধু ওখানে নয়, আল্লাহ ডাক দে বলে, হাবিবদের জানায়া দেন, যারা চন্দ্র পূজা করে, যারা প্রতিমা পূজা করে, যারা দেবতার পূজা করে, তাদেরকে আপনি জানায়া দেন। সূরা ইখলাস দিয়া কত দলিল দিব বাবা, শুনে নাও। আমার আল্লাহ বলে, হাবিবদের জানায়া দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাক দে বলে, হাবিব, আপনি ওদেরকে জানা দেন, যারা চন্দ্র পূজা করে, যারা দেবতা পূজা করে গো, তাদেরকে আপনি জানা দেন, আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নাই, আমি কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই, আর আমার সমতুল্য সমকক্ষ আসমান জমিনের ভিতরে, আসমান জমিনের মধ্যে কেউ নাই, কেউ নাই। একমাত্র পূজা করো আমার, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এ মুসলমান শুনে নাও, কারা করবে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা, আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার। তোমরা প্রতিমা ছেড়ে দাও, মূর্তি ছেড়ে দাও, দুনিয়ার মধ্যে তোমরা হট্টগোল থামাও, তোমরা চন্দ্র পূজা ছেড়ে দাও, প্রতিমা পূজা ছেড়ে দাও, একমাত্র পূজা করো কার? আমার আল্লাহর। কার? আল্লাহ। আমার আল্লাহ। এটা বুঝাইলেন আমার নবীজি। আল্লাহ কয়, হাবিবরে জানায়া দাও, ওরা যেন চন্দ্র পূজা ছেড়ে দেয়, প্রতিমা পূজা ছেড়ে দেয়, ওরা যেন যারা পূজা দুনিয়ার মধ্যে আমারে বাদ দিয়ে অন্যের দেবতা বানাইলেন, খোদা বানাইলেন, তাদের কারো পরে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
হাবিব ওদেরকে জানায় দেন, লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া। ওদিকে ইলা নাই, তোমরা পথগুলো ছেড়ে দাও, ওই পথ মন্দ, ওই পথে খোদাকে পাওয়া যাবে না। আল্লাহু আকবার। ওই পথে শান্তি নাই, ওই পথে মঙ্গল নাই, ওইগুলো ছেড়ে দাও। তোমরা আসো কোথায়? একমাত্র আল্লাহর পথে। আর আল্লাহকে পাওয়ার জন্য একমাত্র মাধ্যম হলাম আমি নবী রাহমাতুল লিল আলামিন। আপনি ওদেরকে জানায়া দেন, আপনি ওদেরকে ভালো করে বুঝায়া দেন, আমারে পাওয়ার একমাত্র ঠিকানাই হলেন আপনি, এটা ওদেরকে ভালো করে বুঝায়া দেন। নবী দুনিয়ার মধ্যে আগমন করলেন, নবীর মিলাদ শুরু হয়ে গেছে। নবী এটাই বুঝাইছে, জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিনকে 3 দিন এক সপ্তাহ খুঁজে পাচ্ছেন। মা ফাতেমা রাখাল গেলে বলতে, রাখালিরা রে, আমার আব্বাজানকে দেখেছো? আব্বাজানকে দেখছো? উম্মতের কান্ডারি কেমন নবী ছিল, নবী দুনিয়ার মধ্যে আছে। এই আমার নবীর মিলাদ শুরু হলো, নবীর কান্না কিয়ামত পর্যন্ত আমার উম্মতের জন্য। জোরে বলেন ঠিক কিনা? রাখালেরা তোমরা দেখছো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক দুজন যায় দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের একটা কর্নারে বসে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছে। নবীজি কাছে যা হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আজ 3টা 5টা দিন 7টা দিন পার হয়ে গেল, মক্কা মদিনার মানুষগুলো পাগলের মতো ঘোরাঘুরি করতেছে আপনার খোঁজে, আপনি এখানে বসে আছেন উম্মতের মায়ায়। আমি নবী গো, আমরা পাগল পারা, আপনি চলেন। নবী গো আটেন যাই, চলেন আপনি উম্মতের কান। মা ফাতেমা অনাহারে আছে, আম্মা জান অনাহারে আছে, হাসান হুসাইন অনাহারে আছে, আপনি চলেন। নবীজি মাথা তোলেন না, কোনো কথা বলেন না। হযরত উমর ফারুক বললেন, নবী একই অবস্থা, কথা বলেন না। নবী শুধু আওয়াজ হযরত উমর ফারুক শুনতে পাইলেন, আবু বকর শুনতে পাইলেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। মা ফাতেমার হযরত উমর ফারুক আর হযরত আবু বকর সিদ্দিক দুজন মিলা চিন্তা করছে চলে যায়, আমাদের দ্বারা সম্ভব না, ফাতেমারে ডেকে আনি, কারণ একমাত্র ফাতেমাই পারবে তার বাবাকে উঠাইতে। দৌড়ায় গেছে মা ফাতেমার এদিকে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। মা ফাতেমা বলতেছে, ও রাখালেরা, আমার আব্বাজানকে দেখেছো? রাখালেরা বলতেছে, তুমি কে? আমি নবীর নন্দিনী ফাতেমা তুজ জোহরা। সুবহানাল্লাহ বলেন না। আমার আব্বাকে কয়, তোমার আব্বারে আমরা চিনি না, তবে দেখেছি একজন পাগল, এই পাগলটা ওই পাহাড়ের কন্যারে বসে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছে। আজ 7টা দিন হয়ে গেল, ওই পাগলের কান্না দেখে আমাদের বকরিগুলো খানা ছেড়ে দিছে, আমাদের উটগুলো খানা ছেড়ে দিছে, আমাদের ছাগলগুলো খানা ছেড়ে দিছে। খানা ছেড়ে ওই লোকটার দিকে তাকায়া তাকায়া অজার নয়নে কাঁদতেছে। জোরে বলো মারহাবা, আর একটু জোরে বলো আল্লাহু আকবার। ফাতেমা কয় উনি আর কেউ নাই, উনি আমার আব্বা জান। কারণ যার কান্না শুনে বনের পাখিগুলো কাঁদে, যার কান্না দেখে বনের আপনার পশুগুলো কান্নাকাটি করে খানা খায় না। কয় তাড়াতাড়ি যাও ফাতেমা, যদি তোমার আব্বা জান হয় জলদি করে তুলে নিয়ে আসো, কারণ আমাদের বকরিগুলো না খেয়ে মারা যাবে, আমাদের বকরিগুলো অনাহারে মরে যাবে, জলদি যাও। ফাতেমা দৌড়ায় গেছে, যা দেখে আব্বা জান রাহমাতুল লিল আলামিন সিজদায় পড়ে কাঁদতেছেন। আমার নবী 63 বছরের শরিয়াতের জিন্দেগি বলতে গেলে অনেক আলোচনা, নবী যেহেতু আসছে আলোচনা তো এখন নবী এখনো মাত্র সবে মাত্র কয়দিন হয়েছে শরিয়াতে, কথা বোঝেননি? এই মানে মিলাদুন নবী যেহেতু এই বছর ধরতেছে, আবার ওদিকে মনে করেন না, নবী তো সৃষ্টির জগতের শ্রেষ্ঠ। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল কোন দীপ্তিময়, রাসূল তোমারই কারণে বিশাল ভুবনে আল্লাহ জিরো পরিচয়। আমার আল্লাহর পরিচয় ঘটেছে আমার রাসূলের মাধ্যমে। এই কথা যদি বলি অনেক কাঠমৌলবীর পায়জামা গরম হয়ে যাবে, কই হুজুর কই কয়, কিন্তু যাইতে হবে ওই জায়গা পর্যন্ত, তারপরে আলোচনা বুঝতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। যেটা বলতেছিলাম, নবীজি যে মা ফাতেমা যে বলে আব্বা জান মাথা তোলেন, নবী কথা বলে না, নবীজি কাঁদতেছেন। আমার নবীজিকে ফাতেমা বলতেছে আব্বা জান আপনার কি ফাতেমার জন্য মায়া লাগে না? নবী বলে না। হাসান হুসাইনের জন্য মায়া লাগে না? না। আপনার কি আলীর জন্য মায়া লাগে না? না। নবীজি কাঁদতেছে, ফাতেমারে শোনো, আমি নবী কান্দি আমার উম্মতের মায়া, আমি আজকে হাসান হুসাইনের জন্য কাঁদি না, আমি আজকে হাসান হুসাইনের জন্য কাঁদি না, আমি আজকে তোমার জন্য কাঁদি না, আমি আজকে আলীর জন্য কাঁদি না, আমি কাঁদি আমার আল্লাহ যেন ওই সাতটা জাহান্নাম আমাকে ভিক্ষা দেয়, ওই সাতটা জাহান্নামের ঢাকনি হয়ে যেন ঢাকিয়ে রাখে, যেন আমার কোন উম্মত যেন ওই জাহান্নামে না যায়। জোরে বলো আল্লাহু আকবার, আরো জোরে বলো আল্লাহু আকবার। সুতরাং নবী কত ভালোবাসে। কয় ফাতেমা রে তুমি যাও, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর সঙ্গে এই ফয়সালা না করতে পারবো আমার উম্মতের ক্ষমা করবে কিনা, এই জাহান্নামগুলো মাফ করবে কিনা, জাহান্নাম থেকে বাঁচাবে কিনা, এই কথা আমি বলতেছি আমার মাওলার সাথে। আপনার আমার জন্য যে নবী কাঁদছে, আপনার আমার কান্ডারি, আপনার আমার দরদি, কে বা কার জন্য কান্দে? এখন এই জামানায় কে বা কার জন্য কান্দে? একমাত্র কে দেখেছেন? উম্মতের কান্ডারি দরদি নবী রাহমাতুল লিল আলামিন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আমার একটা অভ্যাস, বক্তা বসায় রেখে কথা বলা অভ্যাস আমার নাই, যদি দুই চারটে কথা বলে ফেলেছি, কারণ আমি আজকে একটা কথা বলে যাই। মিলাদুন নবী, মুসলিম মিল্লাতের এই পাঁচটা ঈদ, এখন ওই বাতিলেরা দুইটা ঈদ মানে, একটা ঈদ হলো ঈদুল ফিতর, এখানে পাওয়া যায় যাকাত ফিতরা, আর একটা ঈদুল আযহা, এটাই পাওয়া যায় গরুর চামড়া, ছাগলের চামড়া, মহিষের চামড়া, এইটা জায়েজ, কারণ নিতে গেলে জায়েজ, দিতে গেলে না জায়েজ। এখন আমরা সুন্নিরা যারা ঈদে মিলাদুন নবী আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ ঈদ, আমরা পকেটের টাকা খরচ করে আমরা ঈদে মিলাদুন নবী উদযাপন করি, নবীর আগমনে আমরা খুশি হই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সুতরাং ওদের কাছে দুইটা ঈদ, আমাদের পাঁচটা ঈদ। পাঁচটা ঈদের সর্বশ্রেষ্ঠ ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, সকলে বলেন। নবীর মিলাদ শুরু হয়ে গেল, রাহমাতুল লিল আলামিন পৃথিবীর মধ্যে আগমন করলেন। নবীজি দুনিয়ার মধ্যে আগমন করার পর আব্দুল মুত্তালিব কাবার পাশ দিয়ে যাতায়াত করতেছিলেন। কাবার দিকে লক্ষ্য করে দেখে কাবার ভিতরে 360টা মূর্তি, সকল মূর্তির মাথাগুলো নত হয়ে গেছে, মাথাগুলো নত করে দিছে। আব্দুল মুত্তালিব ডাকতে বলে, মাটির মূর্তিগুলো, তোরে সারা জীবন দেখেছি, তোরে পূজা করে, তোরে কত কিছু খাওয়ায়, তোরে নিয়ে কত আনন্দ করে মূর্তিগুলো, একদিনও তো মাথা নত করিস না, আজকে কেন তোদের মাথা নত হয়ে গেছে জানতে চায়। মূর্তির জবান খুলে গেছে, মাটির মূর্তি জবান খুলে বলে, হে আব্দুল মুত্তালিব, তুমি জানো না পৃথিবীর মধ্যে আমাকে কাবা থেকে সরানোর জন্য, এই গোটা পৃথিবীর মধ্যে কুসংস্কার সরানোর জন্য, সত্যের বাতি জ্বালানোর জন্য, আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য পৃথিবীর মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিনকে হাজির করে দিয়েছে। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলা যাবে না? আস্তে কইতেন। নবী আসার পর মূর্তি মনে করে আমারে ভেঙে ফেলবে, সরিয়ে ফেলবে। মূর্তির জবান খুলে গেছে। কত পাওয়ার আমার নবীজির, কত ইজ্জত আমার নবীজির, মিলাদুন নবীর কত ইজ্জত, আমরা আস্তে আস্তে আলোচনা করে যাই রে মুসলমান। এবার আব্দুল মুত্তালিব কাবার দিকে তাকাইলেন, দেখে কাবা শরীফ, কাবা মাথা নত হয়ে গেছে। কাবারে ডাক দে আব্দুল মুত্তালিব বলে, কাবারে, ও কাবা, আজ থেকে তোরে 26 দিন আগে, 29 দিন আগে, 28 দিন বা 26 দিন আগে ভাঙ্গার জন্য কত বাদশা আমার বাজানরা শুনে নেন, কত সৈন্য নিয়ে, হাতি সৈন্য নিয়ে এসেছিল, তোমাকে আক্রমণ করেছিল। আমার আল্লাহ প্রমাণ করে দিয়েছে সূরা ফিলের মধ্যে। আল্লাহ বলে, আলাম তারা, আপনি কি দেখেন নাই? আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, হাবিব আপনি দেখেন নাই, এই হাতি বাহিনী এসেছিল, একটা ইট ভাঙতে পারে না, কাবা শরীফের একটা ক্ষতি করতে পারে না, একটা খোয়া ভাঙতে পারে না, কাবার মাথা নত হয়ে গেছে। কাবা ডাকতে বলে, আব্দুল মুত্তালিব, তুমি কি জানো না আমার ইজ্জত, আমার সম্মান কার জন্য বেড়েছে? হ্যাঁ আব্দুল মুত্তালিব শোনো, পৃথিবীর মধ্যে কাবা, আমি কাবার কাবা, আমি যার জন্য আমারে আমার আল্লাহ কাবা বানাইলো, এত ইজ্জত দিল, এত সম্মান দিল। শরিয়াতের আলেমরা শুনে নাও, আমি কাবার কাবা রাহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলা যাবে না?
চিন্তা করছে? কাবার সিজদা করো মৌলবী, শরিয়াতের কিবলা কাবা বানাও, আর দু জাহানের কিবলা হলে রাহমাতাল লিল
আলামিন।
কষ্ট হচ্ছে? কষ্ট হলে বলবেন রুহুল আমিন সাহেব ভুল কইতেছেন। আমি আপনাদেরকে ধোঁকা দেওয়ার জন্য আসি নাই, আর আমি রুহুল আমিন সিদ্দিকী কাউকে ঠকানোর জন্য আলোচনায় আসি না, কাউকে কষ্ট দেওয়ার জন্য আসি না, কাউকে গালি দিতে আসি না। আমার আলোচনা, আমি কাউকে গালি দিছি আমার বিশ্বাস হয় না জীবনে। আমার কথা কারো গীবাত করতে আসি নাই, আসি সত্যের কথা বলার জন্য। হেদায়েতের মালিক হয়তো সেরকম অন্য বক্তাদের মতো গুছায়া সুন্দরভাবে বলতে পারি না, তবে যেটুকু বলতে চাই আল্লাহ জানি, আল্লাহ পাকি ভালো জানে, আমি বলতে পারি না কিছু।
আল্লাহ।
আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।
আমিন।
শরিয়াতের কিবলা হলো কাবা, দুজানের কিবলা হলো রাহমাতুল লিল আলামিন, মুনাজাতের কিবলা আরশে আজিম। ও মুসলমান শুনে নাও, কাবার জবান খুলে ডাক দে বলে আব্দুল মুত্তালিব, তুমি জানো না রে আব্দুল মুত্তালিব, আমি কাবার কাবা রাহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে, সুতরাং আমি কাবার ইজ্জত বাড়ছে আমার নবীর খাতিরে। আরো জোরে, আরো জোরে। এ মুসলমান শুনে নাও, মদিনার বুকে আসলেন রাহমাতুল লিল আলামিন, গোটা বিশ্ববাসীকে কি দিলেন? দাওয়াত দিলেন। গোটা বিশ্ববাসী শুনে নাও, আমি নবী, আমাকে আল্লাহ পাঠাইছে একটা দাওয়াত দিয়া, সেই দাওয়াতটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কেমন নবী? নবী বলেন, বন্ধুগণ শুনে নাও, আমি তোমাদের জানা দিই, তোমরা পড়ো লা ইলাহা নাই কোন ইলাহ ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তার প্রেরিত রাসূল বা বান্দা। শুনে নাও, দুনিয়ার মধ্যে আমি আগমন করেছি, আমি নবী, আমাকে পাইলে পারে তুমি আল্লাহকে পাওয়া যাবে, কারণ শরীয়তে আমি নবী, তরিকাতে আমি নবী। আমার নবী জানায়া দেয়, কি জানায়া দেয়? আমার নবী বলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আমার নবী ডাক দে বলে, উম্মতিরা শুনে নাও, দিলের কান্ডা লাগা শুনে নাও, এই উম্মতিরা, পৃথিবীর মধ্যে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে আমারে পাঠাইল, হায়াতি খায়রুল লাকুম, হায়াতের জিন্দেগিটা আমি নবী দুনিয়ার মধ্যে আমার আল্লাহ পাঠাইল আমার উম্মতের কল্যাণের জন্য, আমার বাবারা আমার আপনার কল্যাণের জন্য নবীকে পাঠাইছে। আজকে যারা নবীরে চিনলাম না, এদের মতো কপাল পোড়া মানুষ আর জগতের মধ্যে থাকতে পারে না। নবী বলতেছেন, বান্দা শোনো, আল্লাহর বান্দা শোনো, আমার আল্লাহ আমারে কেন পাঠাইছে শুনে নাও। শরিয়াতে আমি নবী, তরিকাতে আমি নবী, হাকিকতে আমি নবী, মারিফাতে আমি নবী, কবরে আমি নবী। হে দুনিয়ার মুসলমান, কার জন্য আজ দুনিয়ার মধ্যে অন্যায় করো গো, কার জন্য কি করো? রহমতের নবী রাহমাতুল লিল আলামিন, এমন নবীর পক্ষে যদি যেতে পারো মুসলমান, আমি যে কথাগুলো বলতেছি শুনে নাও। নবী বলে, আমার উম্মতিরা রে, এই দুনিয়ার মধ্যে আমাকে পাঠাইলেন আমার আল্লাহ পাক আমার উম্মতের কল্যাণের জন্য। হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগি এই পৃথিবীর মধ্যে উম্মতিরা শুনে নাও, আমার উম্মতের জন্য বড় কল্যাণকারক আমার হায়াতের জিন্দেগিটা। কারণ আমি নবী উম্মতের সঙ্গে কথাবার্তা বলেছি, আমি নবী আমার উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, শরিয়াত তরিকত হাকিকত মারিফত সব প্ল্যাটফর্ম শেখানোর জন্য আমার আল্লাহ দুনিয়ার মধ্যে আমারে পাঠাইছে। আবার দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছি। কেউ কেউ বলে, মুনাফিকরা কয় নবী মারা গেছে। আমার নবী ডাকতে বলে না মামায়াতি খায়রুল লাকুম, আমার নবী ডাকতে বলে উম্মতিরা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছি, এটা আমার উম্মতের জন্য বড় কল্যাণকারক। কারণ পৃথিবীর মধ্যে কোন উম্মাত, পৃথিবীর মধ্যে যদি কোন উম্মাত ভালো কর্ম করে, সঙ্গে সঙ্গে আমি নবী আমার আল্লাহর দরবারে প্রশংসা করি, অমুক গ্রামে অমুক জায়গা অমুক ব্যক্তি তোমার আল্লাহ ভালো কাজ করেছে, প্রশংসা করি। আবার যদি কোন উম্মাত গুনাহের সাগরে ডুব দেয়, সঙ্গে সঙ্গে আমার উম্মতের হইয়া আমি আল্লাহর দরবারে ইস্তেগফার করি। এ মুসলমান শুনে নাও, আমি মাঝে মাঝেই বলি, অন্যায় করে ছেলে মাফ চায় বাবা, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় বাবা, বাদান্ডি চেয়ারম্যান মেম্বার যাইয়া, এমন নবীর উম্মত আমরা হইলাম। অন্যায় করে আমি ক্ষমা চাই রহমতের নবী, এই নবীর পক্ষে থাকার দরকার আছে কিনা? এ দুনিয়ার মুসলমান, আল্লাহ বলে হাবিব রে, ওদের জানাত মিনান নাস, মানুষের মধ্যে নাস শব্দের অর্থ মানুষ। নাস শব্দের অর্থ কি?
মানুষ।
কথা বল, কথা বোঝা যায়?
মানুষ।
নাস শব্দের অর্থ মানুষ।
মানুষ।
আল্লাহ কয় হাবিব রে, ওদের জানায় দেন, মুমিনান নাস, মানুষের মধ্যে মাগুলো তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন। আল্লাহ ডাকতে বলে হাবিব, আপনার কদমের মধ্যে একদল বেঈমান যাবে গো।
এই আবু জেহেলের মতো দাড়ি টুপি থাকবে, উতবার মতো থাকবে, সাহেবের মতো থাকবে। নবীর কদমে তারা ঘন ঘন যাইতো, কিন্তু নবীর সাথে দুশমনি করছে, নবী মানতে পারে নাই। আমার আল্লাহ কয়, হাবিবে, মানুষের মধ্যে একদল বেঈমান আছে, আপনার কাছে যাবে আর বলবে আমরা ঈমানদার, আমরা মুমিন, আমরা মুত্তাকিন, আমরা আল্লাহওয়ালা। হাবিবের ওই সমস্ত বেঈমানদের জন্য আমি রেখে দিলাম উইদ্দাতুল লিল কাফিরিন। ও হাবিব, ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি আল্লাহ রেখে দিলাম একটা নয়, দুটি নয়, সাত সাতটা জাহান্নাম। কিরা কিরা যাবেন একটু হাত দুখানা তুলে দেখা। কিচ্ছু বোঝে নাই, ওয়াজ তো বোঝে নাই, তো তাও এমন ভাবে জজবা আসছে জাহান্নামও যাইতে রাজি। যাবেননি? কয়টা জাহান্নাম? কয়টা কয়টা? আল্লাহ বলতেছেন, হাবিব, ওই বেঈমান মুনাফিকদের জন্য আমি প্রস্তুতি করে রাখছি, কাফের বেঈমানদের জন্য, জেরুজালেমের জন্য, ওই ওদের শয়তানদের জন্য রেখে দিচ্ছি কি? বিসমিল্লাহির রহমানির রহিম। উইদ্দাতু লিল মুমিনিন। আল্লাহ বলে, হাবিব রে, যারা মুমিন হবে, যারা মুত্তাকিন হবে গো, আমি আল্লাহ এই ইমানদার মুমিনদের জন্য রেখে দিলাম আটটা জান্নাত। কিরা কিরা যাবেন একটু হাত তুলে দেখাও। বড় কষ্ট হলো যে আজকে নবীজির পক্ষে থাকার কারণে হাজার হাজার মানুষ, একবার দেখলাম আফগানের জমিনে প্রায় 600-র উপরে হাফেজ, তাদেরকে ধরে আনা হলো। ধরে এনে হাতের মধ্যে কোরআন শরীফ দিছে। কোরআন শরীফটা হাতের মধ্যে দিয়া বলতেছে, তোমরা তোমার হাবিবকে ভুলে যাও, আল্লাহকে ভুলে যাও, আমরা তোমাদের সম্পদ করে দিব, বাড়ি দিব, গাড়ি দিব, যা চাবে তাই দিব, বিনিময়ে তোমরা আল্লাহকে সাক্ষী দিবা, আল্লাহ নাই, রাসূলকেও মানতে পারবে না। রাজি? ছেলেরা বলল, জীবন দিতে রাজি আছি, কোরআন ছাড়তে রাজি নাই, রাসূলের সুন্নাত ছাড়তে রাজি নাই। দেখা গেল আফগানের জমিনে এই 600-700 হাফেজকে কোরআনের পাখিগুলো গুলি করে শেষ করে দিছে। হাতের মধ্যে কোরআনটা এইভাবে এইভাবে ধরে রাখছে। মা মৃত্যুবরণ করছে, সব ঢলে ঢলে পড়ছে, কোরআন ছাড়ে নাই। কোরআনের জন্য আমরাও মরতে রাজি আছি আর বাবারা। সুতরাং মিলাদুন নবীর আলোচনায় আজকে নবীর আগমনের মাসে আল্লাহর কাছে এই প্রার্থনাই করি, আল্লাহ আমার হয় ওদেরকে দুনিয়া থেকে হালাক করে দাও, না হয় ওদের হেদায়েত দান করো। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি বলতেছিলাম মিলাদুন নবীর আলোচনা করতে যাইয়া, মেয়েদের মিলাদের আলোচনা করতে যাইয়া নবীজির আহলে বায়াতের কথা বলতেছিলাম। রাহমাতুল লিল আলামিন কেমন নবী ছিল গো, আমাদের জানার দরকার, বোঝার দরকার, আমাদের শোনার দরকার। কারণ নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। একটা দিন নাই, দুটি দিন নাই, নবী কেমন উম্মতের কান্ডারি ছিল এটা বোঝাইতে যে আপনাদের একটু কথা বলে যায়। একদিন মা ফাতেমা ঘরের মধ্যে বসে আছেন, নবীজি আমার ঘরের মধ্যে, মা কেরা আম্মা জান খাদিজাতুল কুবরা ঘরের মধ্যে। আমার নবীজি উম্মতের কান্ডারি হয়ে ঘর থেকে বাইর হয়ে গেলেন। উম্মতের কান্ডারি হইয়া একদিন, দুদিন, তিন দিন, তিনটা দিন রাহমাতুল লিল আলামিনকে খুঁজে পাওয়া যায় না, নবীকে খুঁজে পাওয়া যায় না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, দুই সাহাবী পাগলের মতো খুঁজতে লাগলেন, রাসূলকে খুঁজে পাওয়া যায় না। হযরত আলী খুঁজতে লাগলেন, ওমর খুঁজতে লাগলেন, সমস্ত উসমান খুঁজতে লাগলেন, নবীজিকে খুঁজে পাওয়া যায় না রে নবী, মায়ের নবী রাহমাতুল লিল আলামিনকে খুঁজে পাওয়া যায় না। মা ফাতেমা ডাকতে বলে, আমার নবীর সাহাবীরা রে, শুই না, হয়তো কাফের বেঈমানেরা আমার নবীকে মেরে ফেলেছে, আমার নবী আর দুনিয়ার মধ্যে নাই। আমার নবী যদি থাকতো রে, আমার হাসান হুসাইনকে রেখে আমার নবী ঘুমায় না, খানা খায় না। আমার নবী হুসাইনকে ভালোবাসে, হাসানকে ভালোবাসে, আমি ফাতেমাকে ভালোবাসি। আজ তিনটা দিন পার হয়ে যায়, রহমাতুল লিল আলামিনকে আমি খুঁজে পাই না, কোথাও পাই না। আমার মন বলে আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করে দিছে। কে কোথায় আছে রে? আমার হুজুরকে খুঁজে আন, উম্মতের কান্ডারি, উম্মতের দরদি বান্ধব রাহমাতুল লিল আলামিন। খুঁজতে খুঁজতে পাঁচটা দিন অতিবাহিত হয়ে গেল, 7 দিন অতিবাহিত হয়ে গেল। নবী আমার এক গ্লাস পানিও খায় না, নবী আমার খানা খায় না। নবী একটা পাহাড়ের গর্তে যাইয়া ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্দে। জোরে বলো মারহাবা, আর একটু জোরে বলো মারহাবা।
মারহাবা, মারহাবা।